এবার কঠিন বিপদে পড়ে গেছে ভারত সরকার, কারণ কিছুদিন আগেই বেশ কিছু হাসপাতাল ভারতের যারা ঘোষণা দিয়েছিল যে বাংলাদেশিদের ট্রিটমেন্ট করবে না এবং বাংলাদেশিরা যারা অ্যাডমিট ছিল সেখানে, সেখান থেকে কিন্তু তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছিল, তারা চিকিৎসা করবে না বলে। তো এই কয়েকদিনে কলকাতার অন্তত টোয়েন্টি পার্সেন্ট ব্যবসায়ী তারা কিন্তু ক্ষতির সম্মুখীন হয়েছেন এবং তারা বর্তমানে কিন্তু ভারত সরকারের কাছে আবেদন করেছেন। তো যার পরিপ্রেক্ষিতে তারা তাদের সংসদে বাংলাদেশের যে ট্রিটমেন্ট, বাংলাদেশিদের যে পেশেন্ট পেশেন্টদের ট্রিটমেন্টের বিষয়ে তারা কিন্তু সলা পরামর্শ করেছেন। এখন কলকাতার এইট্টি পার্সেন্ট যারা ব্যবসায়ী, যারা বাংলাদেশের বাংলাদেশিদের কাছ থেকে ব্যবসা করে খেত, তারা কিন্তু আস্তে আস্তে ধরাশায়ী হয়ে যাচ্ছেন এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু হাই কমিশনকে জানান, ভারতের হাই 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 কমিশনকে জানান এসব এই সকল ব্যবসায়ীরা। তখন ভারতীয় হাই কমিশন সংসদে কিন্তু এই বিষয়টি বিস্তারিত আলোচনা করেন এবং তারা কিন্তু বাংলাদেশিদের সুলভ মূল্যে চিকিৎসা করবে বলে ঘোষণা দিয়েছেন। জানেন যে কলকাতা টাইমস যে পত্রিকা, সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশিদের টেন পার্সেন্ট ডিসকাউন্টে তারা কিন্তু চিকিৎসা করবে এবং বাংলাদেশিদের সাথে আতিথেয়তা অর্থাৎ মানে বন্ধুসুলভ আচরণ তারা করবে। তো দেখেন, ভারত সরকার বাংলাদেশিদের নিয়ে যে আস্তে আস্তে যে চক্রান্তটা শুরু করেছিল বা যেভাবে আস্তে আস্তে বাংলাদেশিদের একটা চাপের মুখে ফেলছিল, সেই চাপের মুখে কিন্তু তারা নিজেরাই পড়ে গেছে। তো একটা জিনিস যে একটা জিনিস মাথায় আসলো যে আসলে সব থেকে বড় কৌশলই হচ্ছে মহান আল্লাহ তাআলা। আমাদের বাংলাদেশি বাংলাদেশিদের নিয়ে যেভাবে ভারত খেলছিল, যেমন মিডিয়ার মাধ্যমে বলেন, মিডিয়া তাদের যে গণমাধ্যমগুলো, সেখানে কিন্তু বাংলাদেশ বাংলাদেশিদের নিয়ে বিভিন্নভাবে গুজব ছড়ানো হচ্ছিল এবং বাংলাদেশের যে যে নির্বাচন ব্যবস্থা বা সরকার ব্যবস্থা সকলকে নিয়ে কিন্তু একটা প্রোপাগান্ডা চালানো হচ্ছিল। তো বর্তমানে কিন্তু জাতিসংঘ ভারতের দিকে নজর দিয়েছেন এবং ভারতের যেসব গণমাধ্যম যারা গুজব ছড়ায় তাদেরকে একটা লিস্ট করে তাদের উপরে কিন্তু একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে এবং খুব তাড়াতাড়ি জানা যাচ্ছে যে এই সব ভারতীয় গণমাধ্যমগুলোর যারা গুজব ছড়ায় তাদেরকে নিষেধাজ্ঞা জারি করা হবে। তো এই যে এই চিকিৎসার বিষয়, এখন কিন্তু বাংলাদেশিরা নির্বিঘ্নে কলকাতায় বা ভারতে গিয়ে তারা মর্যাদাপূর্ণভাবে তারা কিন্তু চিকিৎসা করিয়ে আসতে পারবেন। তো এই যে ভারত যে বাংলাদেশের নিয়ে প্রোপাগান্ডা চালাচ্ছিল বা বিভিন্নভাবে গুজব ছড়িয়ে বাংলাদেশকে একটা চাপের মুখে ফেলতে যাচ্ছিল, এখন উল্টো তারাই চাপের মুখে পড়ে গেছে এবং দেখছে যে বাংলাদেশিরা বর্তমানে তাদের কাছে কতটা ইম্পর্ট্যান্ট বুঝতে পারছে। কারণ যখনই তাদের ব্যবসার ব্যবসায় লোকসান যাচ্ছে, তারা কিন্তু আস্তে আস্তে বুঝতে পেরেছে যে আসলে বাংলাদেশিদের নিয়ে খেলাটা আমাদের উচিত হচ্ছে না। তো এই বিষয়টা আপনি জানলেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করবেন এবং আপনি নতুন হলে আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন আশা করি। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।